নমস্কার বন্ধুরা, জিএসসি কিচেন চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আজকে আমি কচুর লতা দিয়ে চিংড়ি মাছ রান্না করব। তো প্রথমে আমি কচুর লতাগুলো কেটে নিয়েছি, হালকা করে সিদ্ধ করে নেব। তো লতাগুলো সিদ্ধ করার জন্য আমি কড়াইতে দিয়ে দিলাম, অল্প লবণ দিয়ে দিলাম। এখন আমি ঢেকে দিব। তো ঢেকে দিলাম। কচুর লতাগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন ঢাকনাটা খুলে নিলাম। লতাগুলো একটা চালনিতে নামিয়ে নিলাম। এদিকে মাছগুলো ধুয়ে নিয়েছি, লবণ আর হলুদ দিয়ে মাছগুলো মাখিয়ে নেব। লবণ, হলুদ, মাছগুলো মাখিয়ে নিলাম। কড়াইতে তেল বসিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন ভাজার জন্য মাছগুলো কড়াইতে দিয়ে দিলাম। তো এইভাবে উল্টে পাল্টে সবগুলো মাছ আমি ভেজে নেব। তো সবগুলো মাছ আমার ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজ, রসুন, লঙ্কা একটা মিক্সিং বাটিতে নিয়ে আমি পেস্ট বানিয়ে নেব। তো এদিকে বেঁচে থাকা তেলের মধ্যে আমি আবার তেল দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। এখন আমি এর মধ্যে শুকনো লঙ্কা আর জিরা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা নেড়ে চেড়ে লাল লাল হয়ে গেলে এর মধ্যে আমি পেস্ট করা মশলাটা দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়া দিয়ে দিলাম, একটু নেড়ে নেব। এরপর আমি লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। তো আবারও নেড়ে চেড়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। তো মশলাটা কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি সেদ্ধ করা লতাগুলো দিয়ে দিলাম। তো লতাগুলো দেওয়ার পর আবারও ভালো করে নেড়ে চেড়ে লতাগুলো মশলার সাথে কষাতে থাকবো। একটু আদা বাটা, একটু জিরে বাটা দিয়ে আবারও ভালোভাবে মশলার সাথে কষাতে থাকবো। তো লতাগুলো মশলার সাথে ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর একটু ভালো করে নেড়ে দিলাম। তো ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দেওয়ার পর একটু নেড়ে দেব। তো মাছগুলো দেওয়ার পরে ঝোলটা ফুটে গেছে, দেখতে কত সুন্দর হয়েছে। কচুর লতা দিয়ে চিংড়ি মাছ খেতে দারুণ লাগে। তো হয়ে গেল আমার কচুর লতা দিয়ে চিংড়ি মাছের রেসিপি। এখন এটাকে নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা, দেখতে কত সুন্দর হয়েছে। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আজকের মতো টাটা, বাই।